দর্শক, আজকের ভিডিওতে যে মোরগ মুরগিগুলো দেখাবো সেগুলো দেখলে একদমই অবাক হয়ে যাবেন। শুরুতে যে মোরগটাকে দেখছেন, কত বড় পাখনা আর কত সুন্দর লাগছে, একদমই আলাদা জাতের মোরগ এগুলো। আচ্ছা, একটা আলাদা জাতের মুরগি দেখায়, দেখুন ওর মাথায় একটা মুকুট আছে গোল বলের মতো, দেখতে পাচ্ছেন কি চমৎকার লাগছে। আরো দেখুন, এটাও দেখুন, এটা আলাদা কালার, তবে মাথার উপরে গোল মুকুট আছে। এই ধরনের মোরগ মুরগি কিন্তু আমাদের দেশে নাই, দেখতে পাচ্ছেন সবার মাথায় আছে। এই মুরগিটাকে দেখুন, মনে হচ্ছে কেউ ভিজিয়ে দিয়েছে, বাট না, ওদের শরীরের লোমগুলোই এইরকম। আশ্চর্যজনক সব মোরগ মুরগি দেখাবো, ভিডিওটা পুরোপুরি দেখলে অনেক অদেখা মোরগ মুরগিগুলো দেখতে পারবেন। যেমন এইটা একটা মুরগি দেখুন, মনে হচ্ছে গলায় ওর একটা লাল কাপড় আছে, বেশ চমৎকার কিন্তু এক্সেপশনাল মুরগিটা দেখতে। এটা একটু ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেকটা তিতি মুরগির মতো। তারপরে এই মুরগিটাকে দেখুন, বেশ চমৎকার ময়ূরের মতো তার পাখনা আছে পেছনের দিকে। এটা আবার বিভিন্ন ভাবে সে ফ্লেক্সিবল, বড় ছোট করতে পারে, বেশ চমৎকার। তারপরে এই মুরগিটাকে দেখুন, একদমই কি অদ্ভুত টিকলি দেখুন মাথার কাছে, দেখে অনেকটা পাখি মনে হবে, বাট না, এটা হচ্ছে মুরগিরই একটা জাত। আজকের ভিডিওতে যেগুলো দেখাবো সবই মুরগি, পালিত মুরগি, আসলে মানুষ পালন করে। যেমন এই জাতের মুরগিটাকে দেখুন, ওর মাথায় কেমন একটা অদ্ভুত মানে ডাইনোসরের মতো আসলে কান, একদমই আশ্চর্যজনক। তারপরে এটা টার্কি জাতের সবচাইতে সুন্দরতম একটা মুরগি দেখতে পাচ্ছেন, ওর ময়ূরের মতো বা পেছনে পাখনা আছে, বেশ চমৎকার আর কালারফুল লাগছে দেখতে। তারপরে এই মুরগিগুলোকে দেখুন, প্রথম দৃষ্টিতে কেউ দেখে মনে করবে এগুলো টিয়া পাখির মতো, বাট না, এগুলো পালিত মুরগি। দেখে ছোট মনে হলেও কিন্তু অনেক ভারী আছে। তারপরে এই মুরগিটাকে দেখুন, একদমই এক্সেপশনাল। এইরকম মুরগি কিন্তু সচরাচর আমাদের দেশে একদমই দেখা যায় না, কিছুটা দেখা গেলেও সেগুলো বিনোদন কেন্দ্র বা পার্কে দেখা যায়। তারপরে এই মুরগিটাকে দেখুন, কোয়েল পাখির চাইতে একটু বড় সাইজের, দেখে অনেকটা পাখি মনে হবে না, এটাও কিন্তু পালিত মুরগি, ডিম দিয়েছে অনেক দেখা যাচ্ছে। এরপরে এই মুরগিটাকে দেখুন, পেছনের দিকে একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, মোরগ অবশ্য এটা, ওর আলাদা একটা কবুতর আছে না, ওই ময়ূরপঙ্খী কবুতর, ঠিক ওই রকম পাখনা আছে, একদম পেছনের দিকে গোল। এই জাতের মুরগিগুলো সবগুলো এরকম হয়। তারপরে এই মুরগি জোড়া দেখুন, বেশ চমৎকার। ওদের কানের কাছে দেখবেন এক ধরনের ফুল আছে, কতটা আসলে বিরক্ত হয় ওরা খাবার সময় এই ফুলের জন্য, ওরাই আসলে ভালো জানে। তারপরে এই জাতের আবার আরেকটা মুরগি আছে দেখতে পাচ্ছেন, এটা একটু লম্বাটে হয়, দেখতে পাচ্ছেন, এটা অবশ্য মোরগ, আর পেছনে গুলো আছে মুরগি, দেখতে পাচ্ছেন একদমই এক্সেপশনাল। এই মুরগিগুলো দেখে দেখুন, মানে একদম তুলতুলে মনে হচ্ছে দেখতে, কি চমৎকার। আসলে পৃথিবীতে যে কত রকম মোরগ মুরগি আছে আসলে আমরা অনেকেই জানি না। এই জাতের মানে এতগুলো মোরগ মুরগি দেখালাম, আমার কাছে এই মুরগিটাকে একদমই এক্সেপশনাল মনে হয়েছে, কারণ ওদের মাথার এই টিকলি। দর্শক, আমি আসলে সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করার।